এই দাদার সাথে একটুখানি গাড়ির শোরুমে, গাড়ির শোরুমটা একটু এসেছি, গাড়ি ওয়াশ করাবে, তাও গাড়ির অনেক কাজ আছে। তাই ভাবলাম এই গ্রামের পরিবেশটা একটু ঘুরিয়ে নিই তোমাদেরকে। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গাটা, চারদিকে আম বাগান, পুরো পুরো রোদ্দুর অল্প অল্প ঢুকছে, খুব সুন্দর জায়গা, দারুণ কিন্তু জায়গাটা। চারদিকটা পুরো আমবাগান, আমবাগান, ভালো লাগছে বেশ। অথচ চারদিকটা ঠান্ডা, রোদ্দুর ঢুকছেও, বেশ ভালো লাগছে, খুব সুন্দর। তোমরা যদি এখান থেকে গাড়ি নিতে চাও তাহলে আমার দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। এটা হচ্ছে ঠিকানাটা তোমাকে আমি বলে দেবো অবশ্যই। এখান থেকে নিলে খুব ভালো। আর দিদিও আছে, দিদির সাথে দেখা হয়ে যাবে। এখান থেকে তোমরা যত আমার ইউটিউব বন্ধুরা আছো বা দাদারা আছো, তারা যদি নিতে চাও তোমরা নিতে পারো, ঠিক আছে? আমি আমার দিদির কন্ট্যাক্ট নাম্বার, এখানকার অ্যাড্রেস সব আমি জানিয়ে দেবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই তো দেখতে পাবো না। দেখো এটা আমার ভাই,
হ্যাঁ, ভালো তো।
আমার ভাই। আমার সঙ্গে দেখা করতে এসেছে। এটা আমাদের
এটা হচ্ছে আমার দিদি, জেঠুর মেয়ে।
বলে যে যাদের কেনার দরকার হবে এখান থেকে এসে কিনবেন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, আমার দিদি এখানে আছে, আমার দিদির নাম্বার দিয়ে দেবেন।
টিফিনটা পাঠিয়েছে ভালো হয়েছে, তোমাকে ফেরত দিয়ে দিয়েছ। হ্যাঁ, সেইটাই হচ্ছে। এরম এরম ভাই বউ কটা পাবে খুঁজে?
না, দাদা দাঁড়িয়ে আছে, সাদা জ্যাকেট পরা।
ও দাদার বউ, তবে
ভাই এখনো
এই ভাই।
ব্যবসা করে, 4 লাখ টাকা দাম। ভালো করে সবাই ছবি তুলে ছাড়তো, যেখান থেকে নেবে।
তোমরা যদি গাড়ি নিতে চাও তাহলে আমার এই দিদির সাথে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, 27টা একটু ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও কাউকে, তুমি যাকে পাঠাবে।
হ্যালো,
আচ্ছা, HDFC ব্যাংকের এটিএম এর পাশে, তাই তো?
সামগাড়, হ্যাঁ সামগাড়।
আচ্ছা,
আপনি আসুন, এসে কথা বলে নেবেন, ঠিক আছে? কত দিনের প্ল্যানিং করছেন স্যার? ও স্যার, আমি আপনাকে একটু কল করে আমার ফোন নাম্বারটা দিয়ে আমি আপনাকে ফাইন্যান্সের বিষয়ে কথা বলে নেবো, ঠিক আছে? উইদিন 5 মিনিটের মধ্যে আমি কল করব। Okay, thank you.
আমাদের HDFC ব্যাংকেরই counter আছে, ATM counter.
রয়্যাল এনফিল্ড showroom UTC, Chuchura স্টেশনে নেমে দিল্লি রোডের দিকে যেতে মহেশপুর।
তার পাশেই দেখবে বড় করে প্যান্ডেল ফ্যান্ডেল করে হচ্ছে, দেখলেই বুঝতে পারবে, ঢুকলেই বুঝতে পারবে।
এটা গোটু সুনন্দার দিকে যাচ্ছেন, তার আগেই এটা পড়ছে চুঁচুড়া মহেশপুর।
ওখানে HDFC ব্যাংকের করে প্লেন ফ্যান লাগানো আছে, করা।
যদি কারোর কেনার ইচ্ছা হয় বা যদি কেউ ভাবেন যে গাড়ি কিনবো, কোনো প্ল্যানিং করছেন, তাহলে আমাদের শোরুমে অবশ্যই এসে ভিজিট করুন।
এই তুমি একটু কোঅপারেট করবে স্যারের সাথে কথা বলে গাড়িগুলো ভেতরে পাঠিয়ে দেবে, একদম এন্ট্রির ভেতরে।
আমাদের এখানে 10,000 টাকার অ্যাক্সেসরিজ লাগালে 10% ছাড় আছে।
যদি গেটে আটকায় তাহলে বিএন স্যারকে ফোন করবে। তুমি ফোন কোথায় বললে?
কালকে গেলাম না চন্দননগরে?
চন্দননগরে?
হ্যাঁ,
কত অনেক টাইম লাগে তো, প্রচুর টাইম লাগে।
হ্যাঁ, কালকে লাগলো তো বাবা। তাহলে ওখানেই করবো, তোমার আদি সপ্তগ্রামে না বাড়ি?
কখন তাহলে তুই?
হ্যাঁ,
তাহলে ওখান থেকে তোমার।
ও তো জানে।